আজকে আমি গেছিলাম হলদিয়া ইন্সটিটিউট অফ ডেন্টাল সায়েন্স কলেজে Catering করতে, যেখানে শিব পুজো উপলক্ষে বারোশো জনকে খাওয়াতে, সেটাও আবার মাটিতে না, টেবিল চেয়ারে বসিয়ে।
What?
What? What?
What? আরে
আর শুনেছি কলেজের ভেতরে অবস্থিত এই শিব মন্দির নাকি খুবই পুরনো এবং তার সাথে সাথে অনেক জাগ্রত।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যাই হোক, তারপর ডাইনিং এরিয়াতে ঢুকে দেখি কুশল ভাই বসে রয়েছে চেয়ারে, আর বাকি ভাইরা লেবু কাটছে বঁটি দিয়ে। আর এটাই হচ্ছে পুরো ডাইনিং এরিয়াটা, যেটা ছিল ভাই বেশ বড়, যার মানে আজকে আমাদের বেশ ভালোই ফাটবে।
सह लेंगे थोड़ा सा।
এবং তোমাদের হয়তো মনে হতে পারে যে সামনের কয়েকটা টেবিলেই কেন কভার পরানো, বাকিগুলোতে নেই কেন? এই প্রসঙ্গে বলি, সামনের গুলোতে বসবে সব ভিআইপি এবং পেছনের গুলোতে বসবে ভিভিআইপি। আর এটাই হচ্ছে পুরো কিচেন এরিয়া, যেখানে রান্নার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখার কাজ চলছে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
তারপর কিছুক্ষণ বসে থাকার পর এগারোটা একান্নতে দেখি মানুষজন সব আসা শুরু করলো, আর তাই আমরাও পরিবেশনটা শুরু করি। আমরা যতক্ষণে খাবারগুলো পরিবেশন করি, তোমরা ততক্ষণে কমেন্টে এসে বলে যাও আমার এই ভিডিওটা তোমরা কোথায় কোথায় থেকে দেখছো এবং এই হলদিয়া ডেন্টাল সায়েন্স কলেজের আশেপাশে কাদের কাদের বাড়ি। এবং আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে, ইনস্টাগ্রামে হলদিয়া থেকে শুভশ্রী অফিসিয়াল নাইনটি ফাইভ, মোরাম থেকে জয়দীপ পড়ুয়া, কোলাঘাট থেকে মিষ্টু, চৈতন্যপুর থেকে এম এস টাইগার, বেহালা থেকে কিং অফ লাভার্স ল্যান্ড এবং ফেসবুকে বাংলাদেশ থেকে প্রতিম দাস, কুকড়াহাটি থেকে এমডি শামিন, থাইল্যান্ড থেকে অভিষেক দে, নদিয়া হাঁসখালি থেকে রিমা বিশ্বাস, মেচেদা থেকে প্রিয়াঙ্কা, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং তার সাথে সাথে আমাকে স্টার উপহার দেওয়ার জন্য ইটস দেবব্রত এবং ভবেশ ভৌমিককে জানাই অনেক অনেক ধন্যবাদ। যাই হোক,
বারোশো জনের আইটেম ছিল, কিন্তু এখন বাজে তিনটে, তিনটের মধ্যে শেষ হয়ে গেছে।
তাই নিজেরা যখন বসলাম খেতে তখন ঘড়িতে দেখি তিনটে চার বাজে। আর আমি মেনুতে নিয়েছিলাম ডাল, ভাত, শুক্তো আর কুমড়ো, যেটা আমার বেশ ভালোই লাগে।
ওকে ওকে।
তারপর খাওয়া দাওয়া শেষে আবারও চললাম বাড়ির পথে, যখন ঘড়িতে তিনটে বত্রিশ বাজে তখন।
আমাদের।